নমস্কার বন্ধুরা, আমি পারমিতা চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হলো জামাই ষষ্ঠী। তো দেখো সকাল সকাল স্নান করে পুজো দিয়ে আমি কিন্তু সাজুগুজু করে একদম রেডি। ভেবেছিলাম একটু পর বেরিয়ে পড়বো, তো আমার হাজব্যান্ডের একটু কাজ পড়ে গেছে, সেই কারণেই কিন্তু আমার মনটা ভালো লাগছিল না। তো যাই হোক, আমি এখন চলে এসেছি ফুল বাগানে। আর ফুল বাগানে আজকে এই ফুলগুলো প্রচুর ফুটেছে, যে কারণে আমি কিন্তু সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদেরও বেশ ভালো লাগবে। এদিকে দেখো কাজ সেরে আমার বর ব্যায়াম করছে। রোজ সকালে ও এভাবে একটু ব্যায়াম করে, যদিও খুব অলস, রোজ উঠতেই চায় না। তো যাই হোক, ওকে আমি খেপাচ্ছিলাম যে আজকে যেহেতু জামাইষষ্ঠীর ভুরিভোজ রয়েছে তাই ব্যায়াম করছে কিনা। এদিকে স্নান করে আমার হাজব্যান্ড রেডি, আমরা দুজনই যখনই বেরিয়ে পড়বো ঠিক সেই সময় আমার হাজব্যান্ডের একটি ফোন আসে, বলে যে একটু কাজ করে দিতে হবে। তো যাই হোক, আমার কিন্তু ভীষণ রাগ হচ্ছিল। তো সবশেষে ও বললো যে কাজ হয়ে গেছে দশ মিনিটেই। তো এখন কিন্তু আমরা ফাইনালি বেরিয়ে পড়ছি। তো দেখো রেডি হয়ে গেছি। তো টাটা বন্ধুরা, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, তো বন্ধুরা আজকে আমরা দুজনে বাইকে যাচ্ছি। তো দেখো চারপাশের গ্রাম্য পরিবেশটা কিন্তু ভীষণ ভালো লাগছে দেখতে। তো চলো বন্ধুরা, স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ অবধি। তো বন্ধুরা বিয়ের পর এটাই আমাদের প্রথম জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর জন্য ফলমূল কাপড় চোপড় এগুলো আমরা আগে করে নিয়েছিলাম। তো আজকে আমরা দই এবং মিষ্টি নেওয়ার জন্য দোকানে এসেছি। তো চলো এখন আমরা রসগোল্লা নিচ্ছি। তো বন্ধুরা তোমরা আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া বন্ধুরা আমি একদমই এগোতে পারবো না। তো চলো বন্ধুরা শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
A few moments later.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো আমার হাত ফাঁকা রয়েছে, আমি একটু নেল পলিশ করবো আর একটু সাজুগুজু করবো। এবছর যেহেতু আমার প্রথম জামাই ষষ্ঠী, তো এদিকে দেখো আমি চলে এসেছি। আমার দিদি জামাইবাবু কিন্তু এখনও আসেনি। তো দিদিকে ফোন করেছিলাম, বললো একটু দেরি হবে। তো চলো বন্ধুরা আমি এখন তোমাদের রান্নাঘরে নিয়ে যাচ্ছি। আজকে আমার মা কী কী রান্না করবে পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো দেশি মুরগির মাংস রয়েছে, তো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে। এখন আমার মা মাংস রান্না করবে। তো চলো বন্ধুরা সেই পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো স্কিপ না করে সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ অবধি। তো এদিকে দেখো মা মশলা করে রেখেছে।
A few moments later.
আর বন্ধুরা আমি পুরো মাংস রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার কারণ হচ্ছে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে আর তোমরা কিন্তু অনেক বড় লম্বা ভিডিও একদমই দেখতে চাও না, স্কিপ করে যাও, যে কারণে আমি কিন্তু রান্নার ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তো বন্ধুরা এটা হচ্ছে বড়া, ভুট্টার বড়া। তোমরা হয়তো অনেকে ভুট্টার বড়া খাওনি। তো বন্ধুরা এটা একটা নতুন রেসিপি বলতে পারো আমাদের বাড়ির। তো এরপর নেক্সট ভিডিওতে আমি কিন্তু ভুট্টার বড়া রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মায়ের কিন্তু রান্না মোটামুটি হয়ে এসেছে, আর এদিকে কিন্তু আমার দিদি জামাইবাবু চলে এসেছে। তো চলো বন্ধুরা শেষ অবধি সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
A few minutes later.
তো বন্ধুরা এই হলো জামাই ষষ্ঠীর সেই বিশেষ মুহূর্ত। দেখতেই পাচ্ছ দুই জামাই একসঙ্গে বসে গেছে, আর এদিকে শাশুড়ি মা নিজের হাতে খাবারের থালা সাজিয়ে এনেছে জামাইদের জন্য। তো প্রথমেই শাশুড়ি মা তার বড় জামাইয়ের জন্য খাবারের থালা এনেছে, এরপর দেবে ছোট জামাইকে। তো ছোট জামাইয়ের এবছর প্রথম জামাই ষষ্ঠী বলে কথা। তো যে দেখো ফাইনালি কিন্তু ছোট জামাইয়ের জন্য খাবারের থালা নিয়ে এসেছে। তো আমাদের বাড়িতে কিন্তু ষষ্ঠী পুজোর নিয়ম নেই, শুধু খাওয়া দাওয়া একটু মজা এসবই হচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো শেষ পর্যন্ত পুরো ভিডিওটা। আশা করছি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বাড়ির দু জামাইয়ের জন্য শাশুড়ি মা প্রচুর রান্না করেছে। তো দেখো আজকের মেনুতে কি কি রয়েছে। রয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়োর পাট ভাজা, ভুট্টার বড়া রয়েছে, ঢ্যাঁড়সের বড়া রয়েছে, রয়েছে মাছের মুড়ো ভাজা, এদিকে রয়েছে স্যালাড, রয়েছে মুসুর ডাল, দই পটল, ডিম কারি, পোনা মাছের তেল ঝাল, এদিকে রয়েছে কাতল মাছের ঝোল, আর দেখতে পাচ্ছ চিংড়ি মাছের মালাইকারি রয়েছে, এদিকে পাবদার ঝাল রয়েছে, রয়েছে চাটনি, এদিকে রয়েছে দেখো দেশি মুরগির ঝোল, আর দেখো দু রকমের মিষ্টি দেওয়া হয়েছে, দই দেওয়া হয়েছে, আর রয়েছে এদিকে ফল। তো ফলে কি কি রয়েছে দেখো, আম, মৌসুম্বি, কলা রয়েছে, আর এদিকে দেখো সবশেষে রয়েছে আইসক্রিম। তো এই ছিল বাড়ির দুই জামাইয়ের জন্য প্রচুর রান্না বান্না। তো দেখো দেখেই কিন্তু ভীষণ লোভনীয় মনে হচ্ছে। তো চলো দেখা যাক জামাইরা এখন খাবে। আর বন্ধুরা শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো বন্ধুরা। আজকে আমি অনেকদিন পর ভিডিও করছি, তো চলো দেখতে থাকো শেষ অবধি পুরো ভিডিওটা।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
কত সেই গান।
হ্যাঁ,
কি খাওয়া বুঝতে পারছি না।
হুম, ডাল
হুম,
তো দেখতে পাচ্ছ জামাইরা ফাইনালি কিন্তু খাচ্ছে, আর আমার ভাগ্নি ওর বাবার দিকে তাকিয়ে দেখছিল কিভাবে খাচ্ছে। ভাগ্নি আর ভাস্তি আগেই খেয়ে উঠেছে, তো এখন আবার একটু খাবে ওর বাবার সঙ্গে।
তো বলো রান্না বান্না কেমন হয়েছে?
শাশুমা দারুণ হয়েছে।
দারুন দারুন, ফাটাফাটি। যাক,
রান্না বান্না দারুণ হয়েছে, ঠিক আছে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর মহাভুরিভোজের আয়োজন, তার সঙ্গে জামাই ষষ্ঠীর বেশ কিছু মুহূর্ত। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আরও কিছু মুহূর্ত আমরা শেয়ার করছি। প্রত্যেকের বাড়িতে এরকম হয় কিনা জানি না, কিন্তু আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর দিন মেয়েদের কিন্তু ঠিক এভাবেই খেতে দেওয়া হয়। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একই থালায় দেখো চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছের ঝাল, স্যালাড দিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে দেখো চিকেন, আর এদিকে রয়েছে ডিম কারি। তো চলো বন্ধুরা, এভাবেই কিন্তু আমাদের মেয়েদের খেতে দেওয়া হয়। জামাইদের দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে আমার মা। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমরাই কিন্তু বলেছিলাম যে বেশি ভাজা বড়া খাবো না, তাহলে কিন্তু ভাত খেতে পারবো না। তো এগুলো জাস্ট একটু মজার জন্যই ভিডিওটা করেছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, এখন আমরা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো জামাইদের খাওয়া হয়ে গেছে, আর শাশুড়ি মায়ের তরফ থেকে এগুলো ছিল জামাই ষষ্ঠীর গিফট।
ও আমার লাল জামা, মিঠু লাল প্যান্ট।
হ্যাঁ, ওইটা ওর বলে দিয়ে দেওয়ার জন্য।
তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে দুই জামাইয়ের ষষ্ঠীর গিফট,
মনে হচ্ছে সমুদ্র বিচে আছে বুঝছো, হাফ প্যান্ট পরে আছে।
নতুন জামা পেলাম,
আর হাফ প্যান্ট পেলাম।
শ্বশুর বাবা এবং শাশুড়ি মা আমাদের দিয়েছে এটা, অনেক অনেক ধন্যবাদ তাদেরকে।
আর শাশুড়ি মা তো রান্না করে খাইয়েছে।
আর খাইয়েছে তো ঠিকই, ওটা তো অনেক কিছু খাইয়েছে, আর সঙ্গে আমরা একটা গিফট পেলাম।
শ্বশুর শার্ট গিফট করেছে, শাশুড়ি হাত করে খাইয়েছে।
আর আমাদের নতুন জামা এবার প্রথম নতুন জামা, আমি তো অনেক পেয়েছি, যাই হোক নতুন গিফট পেলে অবশ্যই মনটা খুবই আনন্দ লাগে।
ইন্ট্রোডাকশন দিচ্ছ আনন্দিত।
আচ্ছা, আমাদের ড্রেসগুলো দেখালাম না।
আজ তোমাদের ড্রেসগুলো ঠিক আছে, তোমাদের ড্রেসগুলো আমরা দেখবো এখন।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে সন্ধেবেলা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর আগের দিন খুব বৃষ্টি হয়েছিল, তো দেখতে পাচ্ছ রাস্তার খুব বাজে অবস্থা।
পৃথিবীর যে সাতখানা আশ্চর্য রয়েছে, পক্ষী হাগার, ছাট পক্ষী হাগার এই একটা আশ্চর্য রাস্তা, যে সারা জীবন আদিমকালের যে গ্রামগুলো ছিল এখনো মনে হচ্ছে আমরা আদিমে পড়ে রয়েছি। বাচ্চাদের যেরকম বোঝানো হয় যে আদিমকালে মানুষ এরকম ছিল, এ ছিল, সে ছিল, এখন আমার মনে হয় সেই সব বাচ্চাদের গাড়ি করে এখানে নিয়ে এসে দেখানোর যে আদিমকালে গ্রাম কিরকম ছিল, এটা দেখলেই ওরা বুঝতে পারবে।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, ঘুরতে এসেও কিন্তু আমরা একটা ছবি নিয়ে নিয়েছি। তো চলো এখন আমরা বাড়িতে ফিরে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা বাজারে ভেবেছিলাম একটা কোকা কোলা খাবো, তো কোকা কোলা ছিল না, স্প্রাইট নিয়ে এসেছি। তো স্প্রাইট কিন্তু একটু হজম করতে সাহায্য করে। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো চলো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে।